আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আমাকে মেসেজ দেন বা অনেকে কল দিয়ে বলেন আপনাদের স্বামী এবং স্ত্রীর মধ্যে ইদানিংয়ে যেটা আপনারা দেখতে পাচ্ছেন দুইজনের মধ্যে দূরত্ব বেড়ে যাচ্ছে, অথবা আপনার হাজব্যান্ড পরকীয়ায় লিপ্ত বা পরনারী দ্বারা আসক্ত, অথবা আপনার স্ত্রী পরনারী দ্বারা আসক্ত, অথবা আপনার স্বামী আপনার খোঁজ খবর নিচ্ছে না বা স্ত্রী বাবার বাড়িতে চলে গেছে এখন কোনো খোঁজ খবর নিচ্ছে না। যে কোনো পারিবারিক ঝামেলা নিয়ে বা ঝামেলার কারণে দুইজনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে দুইজন দূরে আছেন, অথবা এমনও হতে পারে আপনার স্ত্রী অথবা স্বামী অন্য মানুষদের কথাবার্তা শুনে আপনার সাথে উল্টাপাল্টা আচরণ করতেছে, আপনার খোঁজ খবর নেয় না, টাকা পয়সা দেয় না, খরচ দেয় না। এটি নিয়ে আপনি অন্য কিছু করতে গেলে ঝামেলা আরো বড় আকারে হয়ে যায়। এ ধরনের সমস্যাগুলো যাদের আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত কিছু আমল আমি আপনাদের কাছে জানাবো। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। বিশেষ করে সমস্যাগুলোর মধ্যে প্রধান যেটি দেখা যায় এখন সেটা হলো পরকীয়ার সমস্যা অথবা পরনারী দ্বারা আসক্ত এই ধরনের সমস্যা। এগুলো যদি হয়ে থাকে তাহলে তাহলে আপনারা এই আমলগুলো নিয়মিত যদি করেন তাহলে আপনারা অবশ্যই ফলাফল ভালো পাবেন ইনশাআল্লাহ, যদি সঠিক নিয়মে সঠিকভাবে যদি আপনারা আমলটি করতে পারেন। আমি আপনাদেরকে আমলগুলো জানিয়ে দেওয়ার আগে কিছু আলামত বলি। ধরেন আপনার হাজব্যান্ড ঘরে যখন আসে অথবা আপনার স্ত্রীর সাথে যখন দেখা হয়, বাইরে থাকলে দুইজন খুবই ভালো থাকে বা কথাবার্তা নর্মাল থাকে, কিন্তু ঘরে আসলে ছোটখাটো বিষয় নিয়ে দুইজনের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা বেড়ে যায়, একজন আরেকজনের মধ্যে সন্দেহ বেড়ে যায়, অতিরিক্ত সন্দেহ করে স্বামী অথবা স্ত্রীর সন্দেহ সমস্যাটা বেশি হয়, অথবা স্ত্রীকে দেখলে স্বামীর বিভিন্ন বিষয় মেজাজ খারাপ হয়ে যায়, সবার সামনে স্ত্রীকে বকাবকি করে, স্ত্রীকে লজ্জা দেয় এবং স্ত্রীকে সবার সামনে ছোট করে অথবা স্বামীকে সবার সামনে ছোট করে, কিন্তু এটা তার বুঝে আসে না যে তার স্বামী অথবা স্ত্রীকে সে নিজে ইচ্ছা করে ছোট করতেছে। এ ধরনের সমস্যা যখন অতিমাত্রায় হবে অথবা আপনাদের দুইজনের মধ্যে দূরত্ব তৈরি হয়ে গেছে, আপনার হাজবেন্ড অথবা আপনার স্ত্রী অন্য কারোর সাথে সম্পর্ক হওয়ার কারণে আপনাদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হচ্ছে, কেউ কাউকে দেখতে পারে না, এ ধরনের সমস্যাগুলো যাদের হচ্ছে তাদের জন্য এই আমলগুলো আপনারা করতে পারেন। আশা করি দুইভাবে করলে আপনারা ফলাফল পাবেন। এক হলো আপনার স্বামী অথবা স্ত্রী যদি দূরে থাকে তাহলে আপনারা আমলটি একভাবে করবেন, আর যদি কাছে থাকে তাহলে আরো একটা নিয়মে করবেন। সর্বপ্রথম যাদের হাজবেন্ড অথবা স্ত্রী দূরে থাকে তারা কিভাবে করবেন? তারা প্রত্যেক নামাজের পরে অথবা ইশারের নামাজ আদায় করার পরে দুই রাকাত নফল নামাজ পড়ে আমলটি আপনারা করতে পারেন। আর দ্বিতীয়, যারা স্বামী অথবা স্ত্রী কাছে থাকে কিন্তু অবাধ্য অথবা ভালোবাসা নেই, মহব্বত নেই, তাদের জন্য হলো খাওয়ানোর মাধ্যমে আপনারা করতে পারেন। দূরে যদি থাকে তাহলে পড়ার মাধ্যমে করবেন, কাছে থাকলে খাওয়ানোর মাধ্যমে আপনারা করতে পারেন এবং আপনারা নামাজের পরে আমলও করতে পারেন। তাহলে বোঝা গেল যারা দূরে থাকে তাদের জন্য শুধু নামাজের পরে আমল করবে, আর যারা কাছে থাকে তাদেরকে খাওয়াবে এবং নামাজের পরে আমল করবে।
সেটা হলো আপনারা সূরা বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতটিকে আপনারা পাঠ করবেন। একুশ বার পাঠ করে মিষ্টি জাতীয় দ্রব্যের উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে সেটা আপনার স্বামী অথবা স্ত্রীকে আপনি খাওয়াবেন। এটার সাথে আরো একটি আয়াত আপনারা পড়তে পারেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। এই আয়াতটিকে আপনারা পাঠ করতে পারেন, একুশ বার পাঠ করে ওই চিনিতে ফু দিয়ে তাকে খাওয়াতে পারেন। তাহলে খাওয়ানোর মধ্যে যেটা কি কি লাগবে, এক হলো সূরা বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত আর ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা এই আয়াতটি, এবং সাতবার দুরূদ শরীফ, এবং এটার সাথে সাতবার সূরা ফাতিহা এবং সাতবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। করে এটা তাকে যে কোনো জিনিসের সাথে মিশিয়ে খাওয়াবেন। দুইজনের মধ্যে মহব্বত তৈরি হবে ইনশাআল্লাহ। প্রত্যেক নামাজের পরে অথবা ইশারের নামাজের পরে এই আয়াতগুলো তিনবার করে পাঠ করে আল্লাহর কাছে আপনি দোয়া করতে পারেন। আর যাদের স্বামী অথবা স্ত্রী দূরে থাকে তারা কিভাবে করবেন? তারা ইশারের নামাজ আদায় করার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করে আপনারা এই আয়াতগুলো পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, অথবা তাহাজ্জুদের সময় আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে এই আয়াতগুলো তার উদ্দেশ্যে পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। তবে একটা কথা আমি বলি, এগুলা আপনি পাঠ করবেন, তবে সর্ব যেটা থাকবে আপনার মধ্যে চিন্তা, সর্বোচ্চ চিন্তা যেটা থাকবে সেটা হলো আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বিভিন্ন উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আয়াতগুলো পাঠ করবেন, আরো যা যা আপনার জানা এগুলো পাঠ করে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। তবে আল্লাহ তাআলা আপনাকে আপনার হাজবেন্ড এবং ওয়াইফের মধ্যে সমস্যাগুলো দূর করে দিবে ইনশাআল্লাহ। তবে যাদের হাজবেন্ড এবং স্ত্রী দূরে থাকে তাদের এটা আপনারা এভাবে আমল চালিয়ে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আশা করি আল্লাহ তাআলা আপনাকে ফিরাবে না ইনশাআল্লাহ। আর যাদের কাছে আসে তারা ইবাদতের পাশাপাশি খাওয়াতে পারেন, আশা করি আল্লাহ তাআলা অবশ্যই রহমত করবে ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।